আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য হ্যাপি শপে। এখানে চলছে আপনাদের জন্য ঈদ সালামি অফার, মানে ঈদের আগে ঈদ সালামি offer. So first first order করবেন, লেট করলে কিন্তু লস, কারণ যে প্রাইসে এই ড্রেসগুলো দেওয়া হবে একদম লস দামে, ঠিক আছে? মার্কেটে তো অন্য কোথাও পাবে না, শুধুমাত্র হ্যাপি শপে আসতে হবে। ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে,
জি, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কালার হবে
জি, এটা তিনটা কালার হবে।
সি গ্রিন কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম, জি,
সালোয়ারও তো একই। এই যে সম্পূর্ণটা কাজ করা ভিউয়ার্স, এগুলো আঠেরোশো দুই হাজার টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
মানে মিনিমাম এগুলো আঠেরোশো থেকে দুই হাজার টাকায় সেল হয়, বাট এখানে পাচ্ছেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
নেক্সট দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে পিঙ্ক কালার, দেখুন সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা ড্রেসটা খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসেই কাজ করা, হাতায়ও কাজ করা, আর সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায়ও কাজ, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি সব চোদ্দশো পঞ্চাশ।
ওড়নাটা নেটের। জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে সব চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা নেটের মধ্যে কাজ করা, দামটা কি অনলি চোদ্দশো পঞ্চাশ, একদম ফ্ল্যাট সেল। এটা একটা কালার আছে।
এটা ব্ল্যাক কালার আছে, যারা চায় নিতে পারবে।
আচ্ছা, এটার ব্ল্যাক পেয়ে যাবেন, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারছেন। ওড়নাগুলো কাজ করা, দামটা কি
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
তো খুবই ভাইরাল একটা ড্রেস।
এই যে ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় জামার নিচে কাজ হবে, আর সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, তারপরে হচ্ছে ড্রেসের হাতায়ও গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সেম চোদ্দশো পঞ্চাশ।
এটা যারা চায় স্টিচ নিতে পারবে।
স্টিচ দেওয়া যাবে এটা, তাই না?
জি
কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, প্রাইস একই, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার একই থাকবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক পার্পেলের মধ্যে, সালোয়ার না থাকবে এটার সাথেও, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালারের মধ্যে, এগুলো কিন্তু ইজিলি আঠেরোশো দুই হাজার টাকা সেল করা যাবে এরকম ড্রেস, বাট এখন পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকায়। সালোয়ার থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা তো একই,
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অল ওভার ওড়নাতে কাজ, দামটা কি চোদ্দশো পঞ্চাশে। নেক্সট এটা একটা ড্রেস আছে, সালোয়ার নাকি থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশে। ঈদের আগে হচ্ছে মানে ঈদের আগে সালামি অফারে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। দামটা কি চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, নিচে টার্সেল হবে, হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে, সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, এটা বটল গ্রিন কালার, দামটা একই থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, পঞ্চাশ টাকা।
যা নিতে চান চলে যাবেন হচ্ছে হ্যাপি শপে, যেটা হচ্ছে শোরুম হচ্ছে ছয় বাই বাহাত্তর তিয়াত্তর, ইস্টার্ন হচ্ছে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।